আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই ও বন্ধুগণ, বিভিন্ন ধরনের ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে আশ্রয় চাইতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা থেকে আল্লাহ পাকের কাছে কিভাবে আশ্রয় চাইতেন এবং কোনো ফিতনায় পড়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে কোন দোয়া পাঠ করতেন, কি আমল করতেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, হঠাৎ কোনো ফিতনার মধ্যে পড়ে গেলে বা মুসিবতে পড়ে গেলে অথবা কোনো যেখানে ফিতনা সৃষ্টি হয়, যে ওই ফিতনার মধ্যে পড়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন এবং কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো অকল্যাণ থেকে মুক্তির জন্য, হ্যাঁ, দোয়া করতেন এবং দোয়া হলো মুমিনের অন্যতম একটি হাতিয়ার। দোয়াকারীকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন, না চাইলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুব্ধ হন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ও আখিরাতের ফিতনা এবং কবরের ফিতনা, জাহান্নাম থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নে বর্ণিত এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, জাহান্নামের ফিতনা, কবরের ফিতনা, দুনিয়ার ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়তেন, আসুন আমরা ওই দোয়াটি বেশি বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কোনো অকল্যাণ থেকে মুক্তি দিবেন। অকল্যাণ থেকে মুক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, দোয়াটি হলো এই: اللهم إني أعوذ بك من عذاب القبر ومن عذاب النار ومن فتنة المحيا والممات ومن فتنة المسيح الدجال। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে এভাবে আশ্রয় চাইতেন আর দোয়া করতেন। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ফিতনা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ফিতনা মুসিবত থেকে রক্ষা করেছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া পাঠ করে বিভিন্ন অকল্যাণ থেকে মুক্তি পেয়েছেন, তাই আসুন ওই দোয়াটি আমরা, হ্যাঁ, পাঠ করব এবং আমল করব। আমি দোয়াটি আপনাদের সামনে আবার পাঠ করতেছি। اللهم إني أعوذ بك من عذاب القبر ومن عذاب النار ومن فتنة المحيا والممات ومن فتنة المسيح الدجال। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।